আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো। ডক্টর ইউনূসের ওপর আস্থা, আগামীতে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে বলে আশাবাদ ব্যক্ত করেছে ৮০% মানুষ। নিত্যপণ্যের মূল্যবৃদ্ধিকেই বড় কারণ হিসেবে দেখছে অসন্তুষ্ট জনগোষ্ঠী। দণ্ডপ্রাপ্ত আসামিরা কি আসন্ন জাতীয় নির্বাচনে প্রার্থী হতে পারবেন? সংবিধানের বিধান, হাইকোর্টের রায় এবং নির্বাচন কমিশনের বক্তব্য কি বলছে? বিস্তারিত আইনি বিশ্লেষণ। মানুষের ভালোবাসা ও দোয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠবেন, আশাবাদ ব্যক্ত করলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। ভারত থেকে আসছে মাদক, ভোটের আগে সীমান্ত জুড়ে নেশার বাণিজ্যের বাড়বাড়ন্ত, কঠোর অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
ডক্টর ইউনূসের ওপর আস্থা, আগামীতে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে বলে আশাবাদ ব্যক্ত করেছে ৮০% মানুষ। নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিকেই বড় কারণ হিসেবে দেখছে অসন্তুষ্ট জনগোষ্ঠী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস এবং বর্তমান সরকারের ওপর দেশের বেশিরভাগ মানুষের আস্থা ও সন্তুষ্টি রয়েছে। ওয়াশিংটন ভিত্তিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা আইআরআই এর সর্বশেষ জরিপে চাঞ্চল্যকর এমন তথ্য উঠে এসেছে। এই জরিপে অংশগ্রহণকারীদের ৬৯% মানুষ প্রধান উপদেষ্টা ড. ইউনূসকে সমর্থন করেছে। পাশাপাশি বর্তমান সরকারের কার্যক্রমের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন প্রায় ৭০% মানুষ। এই জরিপে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, সেটি হল আগামীতে দেশে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন প্রায় ৮০% মানুষ। তবে যারা মনে করেন দেশ ভুল পথে চলছে, তাদের মতে প্রধান কারণ হল নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে কঠিন করে তুলেছে এবং বাজার ব্যবস্থাপনার প্রতি তাদের অসন্তুষ্টি স্পষ্ট করেছে। জরিপের ফল অনুযায়ী ৭০% মানুষ বর্তমান সরকারের কাজ সমর্থন করলেও ২৬% মানুষের বিরোধিতা করেছে এবং বাকি ৪% মানুষ কোনো মতামত প্রদান করতে পারেননি। একই প্রশ্নে ৬৯% মানুষ ডক্টর ইউনূসের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছেন। সত্যিকারের গণতন্ত্রের চর্চার জন্য আমাদের যেতে হবে বহুদূর। দেশে এখন অনেক অনিশ্চয়তা, অনেক শঙ্কা, অনেক প্রশ্নের কোনো উত্তর নেই। দেশে কি নির্বাচন হবে? আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে? অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে? কিংবা মব সন্ত্রাস বন্ধ হবে? কিংবা জিনিসপত্রের দাম কমবে? এ ধরনের অসংখ্য প্রশ্ন চারপাশে মানুষের মুখে মুখে ঘুরছে। কিন্তু এই মুহূর্তে কোনো প্রশ্নেরই সুনির্দিষ্ট উত্তর নেই কারো কাছে। রাজনৈতিকবিদরা বাইরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বটে, কিন্তু দিন যত যাচ্ছে তাদের ভেতরে সন্দেহ ততই বাড়ছে। তারা নিভৃতে নিজেরাই নিজেদের প্রশ্ন করছেন যে শেষ পর্যন্ত নির্বাচন কি অনুষ্ঠিত হবে, কেউ কাউকে বিশ্বাস করতে পারছেন না, এক পক্ষ অন্য পক্ষকে সন্দেহ করছে। কে যে নির্বাচন চায় আর কে চায় না, তা কেউ নিশ্চিত করে জানে না। নির্বাচন কমিশন প্রথমে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণার কথা বললেও নভেম্বরের শেষে এসে জানিয়েছে, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হতে পারে। করা হবে এবং হতে পারে, এই দুই কথার পার্থক্য অনেক। আর এই কথার মারপ্যাচেই চলছে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। এ ধরনের অনিশ্চিত পরিস্থিতি কেবল মানুষের আস্থা নষ্ট করছে না, বরং সরকারের স্বচ্ছ ভাবমূর্তিও কিছুটা হলেও নষ্ট করছে। প্রধান উপদেষ্টা একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব এবং শান্তিতে নোবেলজয়ী। তিনি গোটা বিশ্বের শান্তির বার্তাবাহক, আর এদেশের জনগণ তাকে শ্রদ্ধা করে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি নিশ্চয়ই জানেন, অবাধ তথ্য প্রবাহ যদি বাধাগ্রস্ত হয়, তবে সন্দেহ ও অবিশ্বাস ঘনীভূত হয়, গুজব পল্লবিত হয় এবং বিভ্রান্তি ছড়ায়, যা রাজনৈতিক পরিবেশকে ঘোলাটে করে দেশকে অস্থিতিশীল করে তোলে। আপনি জাতির কাণ্ডারি, আপনার দিকে তাকিয়ে আছে গোটা দেশ ও সারা বিশ্ব। মানুষের সব প্রশ্নের জবাব দিতে পারে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। আপনি পারেন দেশকে গ্রহণযোগ্য নির্বাচনের বন্দরে নিয়ে যেতে এবং সব অনিশ্চয়তা দূর করতে। দণ্ডপ্রাপ্ত আসামিরা কি আসন্ন জাতীয় নির্বাচনে প্রার্থী হতে পারবেন? সংবিধানের বিধান, হাইকোর্টের রায় এবং নির্বাচন কমিশনের বক্তব্য কি বলছে? বিস্তারিত আইনি বিশ্লেষণ। বাংলাদেশের আইন অনুযায়ী কোনো নাগরিকের যদি 2 বছর বা তার বেশি সাজা হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তি সাধারণভাবে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। কারণ প্রচলিত আইন অনুযায়ী সাজা শেষ হওয়ার পর 5 বছর অতিবাহিত না হওয়া পর্যন্ত তিনি নির্বাচন প্রক্রিয়ার বাইরে থাকবেন। এছাড়া যাদের বিরুদ্ধে বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে, তারাও নির্বাচন কিংবা সরকারি স্থানীয় পদে প্রার্থী হতে পারবেন না। অনেকের মাঝে একটি বড় প্রশ্ন দেখা দিয়েছে, বিএনপি প্রধান বেগম খালেদা জিয়া, তারেক রহমান, লুৎফুজ্জামান বাবর সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা বিভিন্ন মামলায় নানা মেয়াদে সাজা খেটেছেন, কিন্তু পরবর্তী 5 বছর এখনও শেষ হয়নি, তাহলে তারা কিভাবে প্রার্থী হবেন? এমন প্রশ্নে আইনজীবীরা বলছেন, সাজা স্থগিত, বাতিল কিংবা খালাসের মধ্যে দিয়ে যদি বিষয়টি নিষ্পত্তি হয়, তাহলে তাদের প্রার্থী হতে কোনো বাধা থাকার কথা নয়। সংবিধানের 67(2) ঘ অনুচ্ছেদ অনুযায়ী যদি কোনো ব্যক্তি নৈতিক স্খলনজনিত কোনো ফৌজদারি অপরাধে দণ্ডিত প্রকাটিত হন এবং সাজা 2 বছর বা তার বেশি হয়, তাহলে তার সাজা থেকে মুক্তিলাভের পর 5 বছরকাল পেরিয়ে না গেলে তিনি সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এছাড়া সাম্প্রতিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে একটি সংশোধনী যুক্ত হয়েছে। সেটি হল, যদি কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়, তাহলে নির্বাচন কিংবা সরকারি স্থানীয় পদে প্রার্থী হওয়া কিংবা পদ পাওয়ার পুরোপুরি নিষিদ্ধ। তবে 2018 সালের একটি রায় হাইকোর্ট একটি সিদ্ধান্ত দেয় যে যারা 2 বছর বা তার বেশি সাজাপ্রাপ্ত, তাদের নির্বাচন করার যোগ্যতা নেই। এমনকি আপিল চলাকালীনও যদি সাজা স্থগিত, রায় বাতিল কিংবা খালাস হয়, তাহলে তিনি প্রার্থী হতে পারবেন। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিচারিক আদালত ও হাইকোর্টে দেওয়া সাজার রায় আপিল বিভাগ বাতিল করেছে।
এই রায়ের ফলে বিইউপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে খালাস দেওয়া হয়। এই রায়ের কারণে এই মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ যারা সাজা হয়েছিল এবং যারা আপিল করতে পারেননি তারাও খালাস পেয়েছেন। দুর্নীতির মামলায় খালাস পেয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও। এই মামলায় তাকে ৮ বছরের কারাদণ্ড দেওয়া হয়। নিম্ন আদালতের সেই রায় বাতিল করে হাইকোর্ট তার খালাসের রায় দেন। ১০ ট্রাক অস্ত্র আটকের ঘটনায় যাবজ্জীবন দণ্ডিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ৫ জনকে খালাস দেয় হাইকোর্ট। বাতিল করা হয়েছে যাবজ্জীবন সাজার রায়ও। সাজাপ্রাপ্ত এই ব্যক্তিরা প্রার্থী হতে পারবেন কিনা এই প্রশ্নে বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল বলেন, আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেহেতু সব সম্পন্ন হয়েছে, তাই তাদের ক্ষেত্রে আইনি কোনো বাধা নেই। তবে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ বলেন, দণ্ডপ্রাপ্ত কোনো আসামির ক্ষেত্রে যদি হাইকোর্টের স্থগিতাদেশ থাকে তাহলে তিনি প্রার্থী হতে পারবেন, কিন্তু তিনি যদি দোষী সাব্যস্ত হয়ে থাকেন তাহলে প্রার্থী হতে পারবেন না। আবার এখানে পরিমাণেরও বিষয় আছে। কাউকে যদি ন্যূনতম ২ বছরের সাজা দেওয়া হয় এবং সেই সাজা ভোগের পর ৫ বছর অতিবাহিত না হলে তিনি নির্বাচনে দাঁড়াতে পারবেন না। সরকারি কর্মচারীরাও এই আইন থেকে বাইরে নন। আইনে যা বলা আছে তাই এখানে কার্যকর হবে, আমাদের নিজস্ব কিছু করার সুযোগ নেই। বাংলাদেশের সংবিধানের ৬৭ ধারায় সংসদে নির্বাচিত হওয়ার যোগ্যতা ও অযোগ্যতা প্রসঙ্গে বিস্তারিত বলা হয়েছে। কোনো ব্যক্তি বাংলাদেশের নাগরিক হলে এবং তার বয়স ২৫ বছর পূর্ণ হলে এই অনুচ্ছেদের দফায় বর্ণিত বিধান সাপেক্ষে তিনি সংসদের সদস্য নির্বাচিত হওয়ার এবং সংসদ সদস্য থাকার যোগ্য হবেন। অন্যদিকে যদি কোনো উপযুক্ত আদালত তাকে অপ্রকৃতস্থ বলে ঘোষণা করেন, তিনি দেউলিয়া ঘোষিত হওয়ার পর দায় থেকে অব্যাহতি লাভ না করে থাকেন, তিনি যদি কোনো বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করেন কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের প্রতি আনুগত্য ঘোষণা বা স্বীকার করেন, অথবা তিনি নৈতিক স্খলনজনিত কোনো ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়ে অনন্য ২ বছরের কারাদণ্ডে দণ্ডিত হন এবং তার মুক্তিলাভের পর ৫ বছরকাল পেরিয়ে না যায়, তাহলে তিনি অযোগ্য হবেন। মানুষের ভালোবাসা ও দোয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠবেন, আশাবাদ ব্যক্ত করলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। দেশের মানুষের ভালোবাসা ও দোয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুক। তিনি বলেন, এদেশের মানুষ বেগম খালেদা জিয়ার প্রতি যে গভীর ভালোবাসা ও শ্রদ্ধা দেখিয়েছে তাতে তারা সত্যিই আপ্লুত। জনগণের এই ভালোবাসা ও আন্তরিক দোয়ায় বেগম জিয়া অবশ্যই দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে তিনি মনে করেন। তার মতে, এই সংকটকালীন সময় দেশ ও গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়ার উপস্থিতি অত্যন্ত জরুরি। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তার মতো একজন নেত্রীর প্রয়োজন রয়েছে। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনের ঘোষণা দিয়েছে, সেই নির্বাচনে যেন বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশের মানুষের দ্বারে দ্বারে ভোট চাইতে পারেন, সেজন্য সবাই আন্তরিকভাবে দোয়া করবেন।
তার সুস্থতা কেবল তার দল বা পরিবারের জন্যই নয়, বরং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মতো জনপ্রিয় নেত্রীর সুস্থভাবে রাজনীতিতে ফিরে আসা দেশের কোটি কোটি মানুষের আকাঙ্ক্ষা। ভারত থেকে আসছে মাদক, ভোটের আগে সীমান্ত জুড়ে নেশার বাণিজ্যের বাড়বাড়ন্ত, কঠোর অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের সীমান্ত এলাকাগুলোতে বেড়েছে মাদকের চোরাচালান। বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য অবৈধ পথে দেশে প্রবেশ করছে বলে খবর পাওয়া যাচ্ছে। নির্বাচনের আগে অবৈধভাবে অর্থ উপার্জনের জন্য এবং রাজনৈতিক পরিবেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্য এই নেশার বাণিজ্যের রমরমা কারবার চলছে বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। বিভিন্ন সীমান্ত পয়েন্ট ব্যবহার করে এই মাদক বাংলাদেশে ঢুকছে, যা তরুণ সমাজ ও দেশের নিরাপত্তার জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করছে। বিভিন্ন প্রকার নেশাদ্রব্যের সহজলভ্যতা যে কোনো দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য হুমকি স্বরূপ। সীমান্তরক্ষী বাহিনী এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই অবৈধ মাদক চোরাচালান রুখতে কঠোর অবস্থানে রয়েছে। সীমান্তে নজরদারি আরও বাড়ানো হয়েছে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে নিয়মিত টহল জোরদার করা হয়েছে। মাদকের অবৈধ বাণিজ্য বন্ধ করতে সরকার এবং সংশ্লিষ্ট বিভাগগুলো জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। ভোটের আগে এই নেশার বাণিজ্য বন্ধ করা আইনশৃঙ্খলা বাহিনীর জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দিয়েছে। তবে দেশের যুব সমাজকে মাদকের ভয়াবহ ছোবল থেকে রক্ষা করতে সরকার বদ্ধপরিকর।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।